চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
শাকিবের জন্মদিনে নুসরাতকে নিয়ে নতুন চমক চাঁদ মামা, কিন্তু এটা কি মিমির সেই আইটেম ডান্সকে পার করতে পারবে? আজ দেশীয় চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের জন্মদিন, আর তার জন্মদিন উপলক্ষেই আজকে মুক্তি পেয়েছে বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা,
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে।
যাতে শাকিব খানের সঙ্গে রয়েছেন কলকাতার জনপ্রিয় নায়িকা নুসরাত জাহান। গানটি লিখেছেন এবং সুর সঙ্গীত করেছেন প্রীতম হাসান, কণ্ঠ দিয়েছেন প্রীতম এবং দোলা। গানটি আজ প্রকাশিত হয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে। গত মঙ্গলবার রাত্রেই একটি প্রোমো ছাড়া হয়েছিল। এই গানের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে নুসরাত জাহানকেও ঠিক সেইভাবেই প্রকাশ করা হয়েছে যেভাবে এক বছর আগেই মিমির দ্বারা একটা গান গাওয়ানো হয়েছিল।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
এদিকে নুসরাত জাহান আবার দশ বছর পর আইটেম গানে দেখা গিয়েছে। ভিডিওতে নুসরাত জাহানকে খুব বোল্ড অবতারেই দেখা যাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটু অভাব রয়েছে এক্সপ্রেশনের, যেটা হয়তো আগের বারে আমরা পেয়েছিলাম ঠিকই। এবারে এই বরবাদ সিনেমাতে শাকিব খান কি ধরনের কাজ করে দেখাবেন, আদৌ কি আমাদের সমস্ত দর্শকদের তিনি কি পারবেন আবারও নতুন করে মজা দিতে এই সিনেমার দ্বারা? গানটি এক কথায় বলতে গেলে ফাটাফাটি হয়েছে, অনেকের পছন্দও হয়েছে। এরপর দেখা যাক এই গানটি কত তাড়াতাড়ি ট্রেন্ডিং এ আসছে এবং কত ছেলে মেয়েরা এই গানটিতে রিলস বানাচ্ছে। এটাও কি আমাদের এই বাংলা ছাড়িয়ে ওপার বাংলায় গিয়ে হিট হতে পারবে? কমেন্ট করে জানান আপনাদের বক্তব্য। দেখা হবে নতুন ভিডিওতে।